তুমি যদি তোমার সামনের এনিমিকে সেকেন্ডের ভিতর ডাউন করে দিতে পারো তাহলে বিষয়টা কেমন হয়? হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে এমনই একটা সিক্রেট tips and tricks এবং সিক্রেট Character combination শেয়ার করবো, যে কম্বো এবং টিপসটা ব্যবহার করার মাধ্যমে তুমি তোমার সামনের এনিমিকে সেকেন্ডের ভিতরে ডাউন করে দিতে পারবা। বিআর র্যাঙ্কের নতুন সিজন শুরু হওয়ার আগে ভিএসএস দিয়ে কিন্তু এক সেকেন্ডের ভিতরে এনিমি ডাউন করে দেওয়া যেত, বাট এই বিআর র্যাঙ্কের নতুন সিজন শুরু হওয়ার পরে যে ভিএসএস এর পাওয়ার কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু এক সেকেন্ড আর এনিমিকে ডাউন করা যাচ্ছে না। ভিএসএস দিয়ে এনিমিকে সেকেন্ডের ভিতর ডাউন করা না গেলেও টোটাল তিনটা গানের কথা তোমাদেরকে আজকে শেয়ার করবো, যে তিনটা গান এবং এই Character এবং এই সিক্রেট ট্রিক্সগুলো ব্যবহারের মাধ্যমে তোমরা এনিমিকে খুব সহজে সেকেন্ডের ভিতর ডাউন করে ফেলতে পারবে। আগে চলো তোমাদেরকে ডেমো বা প্রমাণ দেখাই, তারপরে তোমাদের Character কম্বিনেশনটা শেয়ার করবো। তো দেখো এখানে কিন্তু আমি গাড়িতে আছি, সামনে এনিমি ছিল, যার কারণে গাড়ি থেকে নেমে যায়। তারপরে আমি কভার নেওয়ার জন্য এখান থেকে উকং হয়ে উপরের দিকে যাচ্ছিলাম, ভাবলাম যে হয়তোবা উপরে এনিমি আছে, তো উপরে এনিমি ছিল না। এবার এদিকে ঘুরতে দেখে একটা এনিমি আসছে, আর আমার কাছে দেখো কট গান আছে। আমি যেহেতু উপরে ছিলাম কট গান দিয়ে জুম করে হেডশট মারা ট্রাই করলাম, বাট হেডশট লাগলো না, কিন্তু এনিমিটা বেরোনোর সাথে সাথে দেখো কত সহজে এক সেকেন্ডের ভিতরে এনিমিটাকে ডাউন করে দিলাম। এই কট গানের কিন্তু দুইটা মুড রয়েছে, দাঁড়ায় ফায়ার দিলে শর্ট গানের মতো কাজ করে, আর বসে ফায়ার দিলে লং গানের মতো কাজ করে। তো দেখো এই পিছনে কিন্তু আরেকটা এনিমি চলে আসছিল, আমি কিন্তু এখানে বসে খুব দ্রুত ওই এনিমিকে ডাউন করে দিলাম। পঞ্চাশ, সাতান্ন, তিয়াত্তর, চুয়াত্তর করে দেখো ড্যামেজ দিল। এত ড্যামেজ দিলে সামনের এনিমি এক সেকেন্ডে এমনিতেই ডাউন হয়ে যাবে। ওইদিকে ফায়ার দিতে দিতে এদিকে আরো একটা এনিমি ছিল, আমার টিমমেটকে ডাউন করে দিছিল। তো এই দিক থেকে কিন্তু আরো একটা এনিমি আসছিল, ওই এনিমিকে আমি বসে দুইটা ফায়ার দিতে পারছি, বান্নর এবং আটান্নর একটা শট লাগছিল। পরে দেখো দাঁড়ায় ফায়ার দিলাম, আর ফায়ার দেওয়ার পরে এনিমির লেগে গুলি লাগতে লাগতে কিন্তু এনিমি ডাউন হয়ে গেল। আজকে যে ট্রিকটা শেয়ার করবো সেই ট্রিকের মাধ্যমে তোমরা কিন্তু কাইরোস ক্যারেক্টারের অ্যাবিলিটিটা অনেকক্ষণ যাবত ইউজ করতে পারবা। আর কাইরোস ক্যারেক্টারের অ্যাবিলিটি যদি অনেকক্ষণ যাবত ইউজ করতে পারো তাহলে এনিমির উপর কি পরিমাণ অত্যাচার করতে পারবা বুঝতেই পারতেছো যারা কাইরোস ক্যারেক্টারটা ইউজ করো। কাইরোস Character কিন্তু এনিমির ভেস্ট খুব দ্রুত ভাঙতে সাহায্য করে। তো এই যে এনিমিটাকে মারলাম, এর প্রথম ড্যামেজটা কিন্তু আটত্রিশ লাগছিল, পরে উনপঞ্চাশ, দেন আটষট্টি, তারপরে তিয়াত্তর আগেই কিন্তু এই এনিমিটা ডাউন হয়ে গেছিল। মোটামুটি তোমাদের কিন্তু ডেমো বা প্রমাণ দেখানো হয়ে গেল যে তোমরা এই Character combination এবং ট্রিক্স ব্যবহারের মাধ্যমে এক সেকেন্ডের ভিতরে এনিমি ডাউন করতে পারবা। তবে মজার বিষয় আছে, এখানে তোমার কোনো ভালো গান স্কিনের প্রয়োজন হবে না, কারণ আমি যেসব গান চালাইছি একটারও কিন্তু গান স্কিন ছিল না। তো একটা যে গান সেটা বুঝতেই পারছো যে কট গান তোমাদের নিতে হবে। তারপরে যে Character combination ব্যবহার করতে হবে সেটা চলো দেখি। Character combination প্রথমে দেখো অ্যাক্টিভ স্কিলে নিয়ে নিছি কে Character, যেটা আমাদের ইপি দেবে এবং ইপি থেকে এইচপি তৈরি করতে সাহায্য করবে। তারপরে দেখো নিয়ে নিছি মারো Character, যেটা আমাদের গান স্কিন ছাড়াই আমাদের গুলির ড্যামেজ পঁচিশ পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি করে দেবে। দেন নিয়ে নিছি মিগুয়েল Character, এটা আমরা যখনই কিল করবো কিল করার পরপরই আমাদের একশো ইপি দিয়ে দেবে। এরপরে দেখো কাইরোস ক্যারেক্টারটা নিছি, এই কাইরোস Character ব্যবহার করলে কিন্তু গুলির ড্যামেজ বাড়ে এবং এনিমির ভেস্ট খুব দ্রুত ভাঙতে সাহায্য করে। আর এই কাইরোস ক্যারেক্টারের ব্রেকার মোড অন করার জন্য আমাদের অবশ্যই ইপি দরকার, যার কারণে কিন্তু আমরা মিগুয়েল ক্যারেক্টারটা ব্যবহার করেছি। এই যে Combination, এর সাথে সব থেকে বেস্ট যে পেট সেটা হচ্ছে ক্যাকটাস পেট, কারণ আমরা যখনই দৌড়াদৌড়ি না করে এক জায়গায় হোল্ড করব তখনই কিন্তু আমাদের ছয় সেকেন্ডে এটা একশো ইপি দিয়ে দেবে। আর কাইরোস ক্যারেক্টারের ব্রেকার মোড যেহেতু আমরা আনলিমিটেড ব্যবহার করব, যার কারণে আমাদের ইপির খুবই গুরুত্ব আছে, অর্থাৎ ইপি প্রয়োজন। এই কম্বিনেশনের লোড আউটে তোমরা তোমাদের ইচ্ছা মতো ইউজ করতে পারো, সমস্যা নাই। ম্যাচের ভিতর আসার পর তোমাদের আর একটা জিনিসের প্রয়োজন হবে, সেটা হচ্ছে তোমরা ম্যাপের ভিতর বিভিন্ন জায়গায় কিন্তু কেক দেখতে পারবা। আর এই কেক যখনই ইউজ করবা তখন কিন্তু চার লেভেলের হেলমেট দেয়, যে হেলমেটটাতে তোমরা চার লেভেলের হেলমেটে ইপি দেয় সেই হেলমেটটা নিবে, অর্থাৎ ইপি যে হেলমেটটাতে দেয় সেইটা যদি ব্যবহার করো তাহলে তোমাদের এই কাইরোস ক্যারেক্টারের অ্যাবিলিটিটা অনেকক্ষণ ধরে ব্যবহার করতে পারবা। তোমরা যারা কাইরোস Character ব্যবহার করো তারা জানো কাইরোসের ব্রেকার মুড যখন চলে যায় তখন কিন্তু একবারে চলে যায়, বাট তোমরা এই Character combination এবং এই হেলমেট যদি ব্যবহার করো, সাথে যদি ইনহেলার থাকে তাহলে এই ব্রেকার মুডটা অনেকক্ষণ ধরে ব্যবহার করতে পারবা। আর ব্রেকার মুড যখন তোমার অন থাকবে তুমি এনিমির উপর কি পরিমাণ অত্যাচার করতে পারবা সেটা ম্যাচ খেললেই বুঝতে পারবা। শর্টগান দিয়ে তোমরা সেকেন্ডের ভিতরে এনিমিকে ডাউন করতে পারবা, সেটা তো দেখলে। এবার চলো আরো দুইটা গান দেখাই দিই, যে দুইটা গান দিয়ে তোমরা সেকেন্ডের ভিতর এনিমিকে ডাউন করে দিতে পারবা। একটা হচ্ছে প্যারাফল, এই কম্বিনেশনের সাথে ব্যবহার করতে পারবা, আর একটা হচ্ছে এসি এইটটি। তো দেখো আমি কিন্তু এসি এইটটি দিয়ে অনেক সময় ধরে খুচখাচ করে এনিমি মারা ট্রাই করছিলাম, বাট এনিমি আটকাতে পারেনি, যার কারণে কিন্তু এনিমি ডাউন করতে পারেনি। আর এদিকে এনিমিও গুলওয়ালের কভার থেকে বেরোছিল না, আর সামনে দুইটা এনিমি থাকার কারণে কিন্তু আমি ঠিকঠাকভাবে ফায়ার দিতে পারছিলাম না, নিজেরও একটা কভার নেওয়ার দরকার ছিল, না হলে দেখা যাচ্ছে যে দুইটা এনিমি যে কোনো একটা শট আমার গায়ে লেগে গেলে আমি দেখা যাচ্ছে ডাউন হয়ে গেছি। তারপরেও দুইটা এনিমিকে কিন্তু মেরে দিতে পেরেছি। যাই হোক কোনো ব্যাপার না, সামনে চলো তোমাদের এসি এইটটির আরও শট দেখাচ্ছি যেগুলো থেকে তোমরা বুঝতে পারবা এক সেকেন্ডে তোমার সামনের এনিমিকে ডাউন করতে পারবা। তো দেখো এখানে কিন্তু আমি পিকেতে আছে, আর পিকে এই সাইডে ফাইট চলছিল, যার কারণে আমি সোজা এদিকে আসি। আসার পরে যে এইখানে দেখো এই বক্স আছে, বক্স খুলে একটু লুট করলাম। লুট করার পরে চারদিকে কিন্তু ফাইট চলছে, কোন দিকে এনিমি আছে বুঝতেই পারছিলাম না। তো বলতে না বলতে সামনে থেকে একটা এনিমি আমার উপর ফায়ার দেয়, আর ওই এনিমিকে কিন্তু আমি দুইটা শট মেরে ডাউন করে দিই। সাইড দিয়ে তার টিমমেটও ছিল, ওটা টোটাল তিনটা এনিমি ছিল। তো যেটাকে ডাউন করেছিলাম সেটাকে কিন্তু আমি একদম ক্লিয়ার করে দিলাম। আর পাশে আরও একটা এনিমি আছে, সেটা আমাকে মোটামুটি ভালো পরিমাণ ড্যামেজ দিয়ে দিয়েছিল, যার কারণে মেডিকেট করে নিলাম। এবং মেডিকেট করার পরে ওইখানে যে এনিমি ছিল সেই এনিমিকেও কিন্তু আমি ফায়ার দেওয়ার ট্রাই করছিলাম, আর দুইটা শট কিন্তু লাগাই। তো প্রথমটা দেখো তিরাশি শট লাগছিল, পরে একশো সাতাশ, সেই হিসাবে কিন্তু এনিমিটা ডাউন হওয়ার দরকার ছিল, বাট ডাউন হয়নি, কারণ গেমের ভিতরে বিভিন্ন ধরনের Character রয়েছে যেগুলো ইউজ করলে কিন্তু শিল্ড পয়েন্ট পাওয়া যায়, তাছাড়া হেলথ বাড়ানো যায়, যার কারণে কিন্তু দুইটা শটেও ডাউন হয়নি। পরবর্তীতে আমার আরও একটা শট মারা লেগেছে, তারপরে ওই এনিমিটা ডাউন হয়। ডাউন হলে কোনো ব্যাপার না, কারণ তার টিমমেট ছিল, সেই টিমমেট কিন্তু তাকে রিভাইভ দিয়ে দিয়েছে। আর এদিকে আমি চলে আসছি, আসার পর একটা টমেটো মারলাম, টমেটো মারার পরে একটা ফায়ার দিতে কিন্তু একটা এনিমি ডাউন হয়ে গেছে, তার টিমমেট আরও একটা রয়েছে, যার কারণে আমি সামনে একটা গুলাল মারলাম। গুলাল মারার পরে বাম পাশ দিয়ে তারে ফায়ার দিলাম, আর ফায়ার দেওয়ার পরে ওই এনিমিটাকেও ডাউন করে দিলাম। দুইটা এনিমি কিন্তু ডাউন হয়ে পড়ে রয়েছে। এখন আমার কাজ হচ্ছে ওই দুইটা এনিমিকে ফিনিশ করা। আর এদিকে ফিনিশ করতে যাই ওই সাইড দিয়ে কোথা থেকে যেন একটা এনিমি আমার উপর ড্যামেজ দিয়ে দেয়, যার কারণে আমি কভারে চলে আসি। কভারে আসার পরে আন্দাজে ফায়ার করতে থাকি, যা নুব প্লেয়ারের বৈশিষ্ট্য। যাই হোক এনিমি দেখতে না পাই সামনের দিকে আগাইতে যায়, আর ওই দিক থেকে কোন থেকে এনিমি উঠে এসে একেবারে স্কাইলার মেরে আমাকে জয় বাংলা করে দেয়। জয় বাংলা করেও কোনো লাভ নেই, কারণ আমার কাছে ছিল রিভাইভাল কার্ড, আর আমি মরার সাথে সাথে কিন্তু অটো রিভাইভ পেয়ে যাই। আর রিভাইভ পেয়ে এখন আমার কাজ হচ্ছে এইখানেই নামা, আর যে এনিমি আমাকে মেরেছিল তাকে মেরে প্রতিশোধ নেওয়া। আমার জায়গায় যদি তুমি এখানে থাকতে তাহলে কি করতে, আলাদা কোনো জায়গায় ল্যান্ডিং করতে নাকি ওই এনিমিকে মারার জন্য এখানেই নামতে? অবশ্যই কমেন্ট করে জানাবা। তবে এক্ষেত্রে কিন্তু মজা আছে, কেউ ল্যান্ডিং করে আবার ওই এনিমির কাছেই মারা খায়, আবার কেউ মারতে পারে। তো এখানে আমি ল্যান্ডিং করার পরপরই এনিমি আমার থেকে অনেক দূরে চলে গেছিল, আমার কাছে লুটও ছিল, যার কারণে আমি এনিমিকে ড্যামেজ দেওয়ার ট্রাই করলাম। একটা আশি শট লাগলো, বাট সে কিন্তু আমার আয়ত্তের বাইরে চলে গেল, যার কারণে মারতে পারলাম না। সমস্যা নেই, পিছনে আর একটা এনিমি ছিল, সেই এনিমিটাকে কিন্তু একদম জয় বাংলা করে তার গার্লফ্রেন্ডের কাছে পাঠিয়ে দিলাম। এটাকে মারার পর আমি সামনে এল শেপের দিকে যাচ্ছিলাম, যাইতে দেখি দুইটা এনিমি ওইখানে বসে রয়েছে। তো এক ফায়ার দেওয়ার ট্রাই করলাম, ফায়ার লাগছিল না, কারণ আমি নিজের কভার আগে নিশ্চিত করেছি। তারপরে একটা এনিমিকে ফায়ার দেওয়ার সাথে সাথে সে কিন্তু গুলাল মারছিল, আর আমিও এখানে কভার নেওয়ার ট্রাই করছি, কারণ আমি বেরোলে যাতে তারা দুইজন মিলে আমাকে না মারতে পারে। বলতে না বলতে সামনে থেকে কিন্তু এডাব্লিউএম এর একটা শট আমাকে দিয়ে দিয়েছে, আর শট দেওয়ার ফলে কিন্তু দেখো আমার হেলথ প্রচুর কমে গেছে। আর ওইদিক থেকে দেখো গুলালও ফাটাচ্ছে, যার কারণে আমি কিন্তু একটা গুলাল মেরে নিয়ে এই সাইডে চলে আসলাম। আর এদিকে আবার জোনও চলে আসছে। এখন বসে বসে এখানে এনিমির জন্য ওয়েট করা ছাড়া উপায় নেই, যদি তারা আমার উপর রাশ করে তাহলে কিন্তু আমি শেষ। আমার যেহেতু এডাব্লিউএম এর একটা শট দিয়েছে, এনিমি কিন্তু আমার কাছে চলে আসছিল। তারপরে একটা এনিমিকে কিন্তু আমি এখানে ডাউন করেও দিই। ডাউন করার পরে এখান থেকে যখনই নিচে নামে, নিচে নেওয়ার পর পিছনে একটা এনিমি ছিল, তার সে কিন্তু আমার এডাব্লিউএম এর একটা শট দেয়, আর ওই যে মাকড়সা Character মারার পরে আমাকে মেরে দেয়। মেরে দিয়েও কিন্তু আমার কিছুই ছিঁড়তে পারেনি, কারণ আমার টিমমেটরা ছিল, আর টিমমেটরা আমাকে রিভাইভ দিয়ে দিয়েছিল। আর আমি এদিকে ল্যান্ডিং করেছিলাম, ল্যান্ডিং করেও দেখি এনিমি, যার কারণে এই উপরে একটু পলাইছিলাম যাতে আমাকে না মারতে পারে। তারপরে আমি এখানে ড্রপ ছিল, ড্রপে লুট নিতে গেলাম যে দেখি কিছু পাই কিনা। তো ড্রপে লুট নিতে নিতে এসি এইটটি পেয়ে গেছে, আর সামনে দেখি এনিমি, ওটাকে কিন্তু দুইটা ড্যামেজ দিয়ে দিই। দুই শট লাগাইছিলাম, সেখানে কিন্তু একশো ষাটের মতো তার হেলথ চলে গেছে। এখন কাজ হচ্ছে দৌড়ে গিয়ে ওই এনিমিকে মারা। তো আমি এত দূরে রয়েছি যে দৌড়াতে দৌড়াতে হয়তো বা সে মেডিকেট করে নিছে। তারপরে সামনে একটা গুলাল মেরে আগালাম, গুলাল মেরে আগানোর পর পি এ নাইনটি দিয়ে আন্দাজ একটা শট মারলাম, কিন্তু দেখি ওর ওন হয়ে রয়েছে। রক্ত শুষার জন্য আমার কাছে চলে আসে, কিন্তু ঠিকমতো রক্তটা শুষতে পারেনি। আমি এখানে কিন্তু হেলথ বাড়ানোর জন্য একটা কিমি ছাড়িয়ে দিছি, তা জানি না। তারপরে এখানে দেখো একটা উত্তেজনা ব্যবস্থা রয়েছে, এনিমির উপর ফায়ার দিয়েছিলাম, ড্যামেজ খাইছিল। ড্যামেজ খাওয়ার পরে সে কিন্তু জোনেই দেখো ডাউন হয়ে গেল। কোনো ব্যাপার না, আমি এখন নিরিবিলি তাকে ফিনিশ করে দিলে কিলটা আমি কিন্তু কনফার্ম হয়ে যাবে। কনফার্ম করে সামনের দিকে আগালাম, আগানোর পরে সাইডে মনে হলো একটা এনিমি আছে, যার কারণে কিন্তু জয়স্টিক ধরে টানাটানি করছিলাম, বাট এনিমির কোনো দেখা পেলাম না, যার কারণে সোজা সামনের দিকে দৌড় দিলাম যে কোথায় এনিমি আছে তাকে মারতে হবে। এমতো অবস্থায় দেখি ডানে এনিমি দেখা গেল এবং এখানে একটা শট দিলাম, আশির একটা শট লাগলো, সে কিন্তু গুলালের কভারে চলে গেল, যার কারণে মারতে পারলাম না। ব্যাপার না, তাকে তো মারবই, যার কারণে আমি একটা গাড়ির কভার নিলাম, ফলে আমার একটা গুলাল বেঁচে গেল। বলতে না বলতে এনিমিটা বের হলো, আর বের হওয়ার সাথে সাথে কিন্তু আমি তাকে একদম জয় বাংলা করে দিয়েছি। তো এই যে গুলাল মারার যে একটা অভ্যাস, অর্থাৎ গুলাল ঠিক মতো না মারা, এর জন্য যে কতবার এনিমির কাছে মার খাইছি তার ঠিক নেই। তারপরেও কিন্তু গুলাল মারতে মন চায় না, ওই মনে হয় যে গুলাল মারলেই ফুরাই যাবে। তাহলে আর সাতজন, সাতজন থেকে এখন আছে আর পাঁচজন, অর্থাৎ আমরা চারজন, আর এনিমি আছে একটা। সেই এনিমিটা এই ঘরের ভিতরে আছে, যার কারণে আমি এদিকে ঢুকতে চাচ্ছিলাম, দেখি গুলাল মারা, যার কারণে ঢুকতে পারলাম না। এখন কোনো ব্যাপার না, আমাকে জোনের ভিতরে যাইতে হবে, আর একটা এনিমি আছে, ওই এনিমির কিল নিতেই হবে। এরকম বলতে বলতে দেখো সামনে এনিমি চলে আসলো, আর আমি মেরে দিলাম। মারার পরে আমরা তো পেয়ে গেলাম বুইয়া।